তাদের কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সব কিছু।
যেভাবে যেভাবে কথা হবে সেভাবে সেভাবে মাল দেবে ইনশাল্লাহ।
তাদের এই শোরুম ছাড়াও তাদের এই পাশে কিন্তু তো রাস্তার ওই পারে গোডাউন আছে।
ওই যে কাঠের কাঠের 20 বছরের গ্যারান্টি দিচ্ছি, 20 বছরের ভিতরে আমি যদি জীবিত থাকি তো এর দায়িত্ব আমার।
আচ্ছা, এইগুলো হচ্ছে সম্পূর্ণ পাইকারি নেয়, হ্যাঁ কি?
পাইকারি দেয়, হ্যাঁ পাইকারি। সময় দিয়ে দেবেন, টাইম দিয়ে দেবেন, তাহলে আমি পালিশে সুন্দর করবো, নকশায় সুন্দর করবো, ফিনিশিংয়ে সুন্দর করবো। এই ড্রেসিং টেবিলের একটা সেট আছে, মানে ড্রেসিং টেবিল, খাট, সুকেস, আলমারি সেট নিতে পারবে,
হ্যাঁ, আচ্ছা, ডিজাইনের সাথে সেট মিলে চাইলে আপনারা নিতে পারবেন।
চাইলে নিতে পারবে।
আমরা কিন্তু চলে আসছি বিল্লাল ভাইয়ের বাড়িতে, বাড়ির সামনে আছি। বিল্লাল ভাই কিন্তু গত ভিডিওতে ছিল তার ছেলে এবং তিনি নিজে, আজকে কিন্তু তার মা এবং তিনি নিজে আছে এবং আমরা এখন আছি তার বাড়ির সামনে বরিশালে।
বরিশাল।
এটা হচ্ছে বরিশাল গৌরনদী। বিল্লাল ভাই, আপনার মুখ থেকে আপনার অনুভূতি বা আপনার ইয়ে শুনতে চাই।
আসসালামু আলাইকুম, Yasin Vlogs পক্ষ থেকে বিশ্ববাসীকে জানাই আমার অন্তরস্থল থেকে শান্তির বার্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি ব্যবসা প্রথমে শুরু করছি আমার মায়ের দোয়ানি। মা একটা কথাই বলছে, বাবা যদি ভিক্ষে করে খাবো তোমরা হালাল কামাই করে খাও, হারাম আমাকে খাওয়ায় না। তো আমার মায়ের দোয়া নিয়ে আবার এই যে চ্যানেলে অ্যাড দিছি, এখন মার দোয়া নিতে আসছি যে মায়ের দোয়া করে দুক। আর পৃথিবীর যারা অর্ডার দেয়, আমার স্থান, আমার বাড়ি, আমার গৌরনদী শোরুম, যে আমরা কোনো সিটার না, বাটপার না, আমরা হালাল খেতে চাইতেছি, হালালভাবে চলতে চাইতেছি, যেন আমরা সবাই অর্ডার দেয় এবং সৎ পথে যেন আমি কামাই করতে পারি, এই জন্য মায়ের দোয়া নিতে আসছি।
ওকে ভাই, আপনার লোকেশনটা একবারে বাড়ির লোকেশনটা বলে দেবেন আমাদের।
বাড়ির লোকেশনটা হইলো বরিশাল জেলা, গৌরনদী থানা, সে গ্রাম হলো সেরাল।
জি, তো আপনারা যারা অর্ডার দিতে চান দেশ এবং দেশের বাইরে থেকে, আলহামদুলিল্লাহ বিল্লাল ভাইকে আসলে বিশ্বাস করতে পারেন। বিশ্বাস না করার কোনো প্রশ্নই আসে না, যথেষ্ট ভালো মানুষ একজন তিনি। আসলে বিল্লাল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আজকে তাদের বাড়িটা তাদের শোরুমের পাশাপাশি দেখানোর জন্য।
হাতে দিয়ে দাও, আমার দিয়ে দেওয়া করে দাও, যেন সবাই হয় করবেন।
আল্লাহ তোমাকে ভালো রাখুক, আল্লাহ তোমাকে ভালো রাখুক, রোজগার কামাই করে খাওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ।
আমার মায়ের জন্য জীবনের সব গুনাহ মাফ করে দেয়, আমার মায়ের সুস্থতা দান করুক।
আল্লাহ
আমাদের চ্যানেলের ভিডিও দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই দেখতেছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দোয়া করে দিছি, হালাল রোজগার কামাই করে যেন আমারে খাওয়া আর তারাও যেন খায়, আমি এইটাই আশা করি সব সময়। আর সবাই আপনারা অর্ডার দিয়েন, কোনো অসুবিধা হবে না, সেই বিশ্বাস আছে। আজ কত বছর, 20 বছর এই ব্যবসা করে, বুঝছেন, লস খেয়ে গেছে, আর এই জন্য একটু অসুবিধা পড়ছে। এই জন্য আল্লাহ আপনারা সবাই যদি সহযোগিতা করেন তো ঠিক মতন চলতে পারবে।
তো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও এবং এত সুন্দর
সবার জন্য দোয়া করো।
সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখে।
একটা মুহূর্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিও করতে চলে আসলাম বরিশাল জেলা গৌরনদী হচ্ছে থানা। তো এইখানে কিন্তু চলে আসছি আজকে সেগুন কাঠের চমৎকার একটি ভিডিও করার জন্য। আর আজকে এই শোরুমটা কিন্তু অনেকবার দেখাইছি আমরা, এটা কিন্তু পুরান একটা শোরুম। আর এই যে লোকটা দেখতে পাচ্ছেন, ইনিও কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু নতুন না, পুরান লোকই। এর দোকানের অনেক ভিডিও দেখছেন। তো এটা কিন্তু তাদের আরেকটা শোরুম, তার বেশ কয়েকটা শোরুম আছে। তো বরিশাল গৌরনদী একটা শোরুম আছে। তো এই শোরুমে কিন্তু দেখতেই পাচ্ছেন একবারে প্রচুর পরিমাণে সেগুন কাঠের ফার্নিচার আছে। তাদের কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সব কিছু প্রোডাক্টগুলো তারা নিজেরাই, মূলত তাদের সেলগুলোই হচ্ছে হোলসেল আর কি। সেল আসলে তারা চাচ্ছে যে সারা বাংলাদেশে হোলসেল করার জন্য। এই কারণে আসলে যারা মাদারপুর আছেন, বরিশালে আছেন, এদের জন্য আসলে অনেক সুবিধা হচ্ছে এই গৌরনদী শোরুমটা দেওয়ার কারণে। দেখা যায় আপনারা অনায়াসে কিন্তু খুচরা বা পাইকারি যে যেভাবে নিতে চান নিতে পারেন। আসলে বিশেষ করে আমাদের মাদারীপুর এবং বরিশালে বিশাল একটা কাস্টমার আছে যারা প্রচুর অনলাইনে ফার্নিচার কেনাকাটা করে, তাদের জন্য তো অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অনেক অনেক বেশি স্পেশাল হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা। ভাই বেলাল ভাই, শুরুতেই আপনাকে যদি এইভাবে জিজ্ঞেস করি যে আপনাদের এই শোরুমে যেই ফার্নিচারগুলো আছে এটা তো আপনারা বরিশাল, মাদারীপুর বা সারা বাংলাদেশে দিতে পারবেন?
ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গায় দিতে পারবো ইনশাল্লাহ, কুরিয়ার সার্ভিসে এবং পিক আপে।
ওকে, ওকে,
নিজস্ব পিক আপ আছে, পিক আপে দিতে পারবো, কিন্তু ভাড়া দিতে হবে তাদের, কুরিয়ার খরচা দিতে হবে তাদের।
আচ্ছা, ওকে। তো এই শোরুম থেকে সর্বপ্রথম কি দেখাতে চাচ্ছেন, কোন প্রোডাক্টটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, আমি সর্বপ্রথম পরম করুণা পরম দয়ালু আল্লাহর নামে শুরু করতেছি, যিনি সব কিছুর পুরো সংসার মালিক।
জি
ভালোভাবে ব্যবসা করার জন্য, হালালভাবে ব্যবসা করার জন্য আপনারা দোয়া করবেন, কারণ দুনিয়া ক্ষণস্থায়ী চিরস্থায়ী আখিরাত।
জি,
আর আমারে যারা অর্ডার দেন প্লিজ দয়া করে অর্ডার দেন। আপনারা অর্ডার অনেকবার দিয়েছেন, আমি অনেকের অর্ডার বহু দূরেতে অর্ডার নিছি, কিন্তু অর্ডার দিয়ে আমার একটা কাইন্ডলি একটা সময় দেবেন। আপনারা অর্ডার দিয়ে আমার সময়টা মনে করেন সবাই দিয়ে চাপ দেন, লাস্টে আমি গ্যাবরাই পড়ি। এখন অর্ডার মতো যদি কাস্টমারে মাল দেওয়া হয়, আমার অর্ডার দেবেন, সেট মতো মাল দেবেন, এক একজনের সেট মতো বিয়ের মাল নেন, সেট মতো মাল নেন, অর্ডার দেবেন, কিন্তু আমার সময় দিয়ে দেবেন, সময় দিয়ে দেবেন, টাইম দিয়ে দেবেন, তাহলে আমি পালিশে সুন্দর করবো, নকশায় সুন্দর করবো, ফিনিশিংয়ে সুন্দর করবো ইনশাল্লাহ। আর যেভাবে যেভাবে কথা হবে সেভাবে সেভাবে মাল দেবে ইনশাল্লাহ, কারণ আমি চাইতে আছি হালালভাবে খাইতে।
ওকে
ইয়াসিন ভাই, আমাদের এই প্রথম ড্রেসিং টেবিল দিয়ে শুরু করতে পারেন।
ওকে, ড্রেসিং টেবিল দিয়ে শুরু করতে চাচ্ছি। দেখেন চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, সেগুন কাঠের না ভাই?
হ্যাঁ, এটা 3 ফিট সাইজ, 6 ফিট থেকে কম আছে, 3 ইঞ্চি।
কি সাইজ আছে এটা? ওকে
হ্যাঁ, এটা চিটাগাং সেগুন কাঠের।
ওকে,
এই ড্রেসিং টেবিলের একটা সেট আছে, মানে ড্রেসিং টেবিল, খাট, সুকেস, আলমারি সেট নিতে পারবে, চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ডিজাইনের সাথে সেট মিলে চাইলে আপনারা নিতে পারবেন।
যদি কেউ চায় যে না সিঙ্গেল নেবে, সিঙ্গেলও নিতে পারবে।
প্রাইস কত পড়বে এটা?
এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 18,500 টাকা।
18,500,
আর যদি এই ড্রেসিং টেবিলের ভিতরে রেন্টি দিয়ে নেয় তাহলে আমি রাখতে পারবো 14,500 টাকা।
14,500 টাকা।
যদি ভিতরে রেন্টি দিয়ে নেয়, বাইরে সেগুন থাকবে।
ওকে, হ্যাঁ, 18,500।
আর এটার ভিতরে বাইরে সব সেগুন, 18,500 টাকা।
পাশে যেটা দেখতেছি,
পাশে যেটা দেখতেছেন এটাও একজন অর্ডারই সমস্যা, এটারও সেট আছে।
ওকে
যদি কেউ সেট নিতে চায় চিটাগাং সেগুনের, তো আমি যে 20 বছরের গ্যারান্টি দিচ্ছি, 20 বছরের ভিতরে আমি যদি জীবিত থাকি তো এর দায়িত্ব আমার। আর মরে গেলে আল্লাহর রাস্তায় মাফ, কারণ মরে গেলে তার কিছুই থাকে না। কিন্তু দাবি কেউ রাখবেন না, কারণ মৃত্যু পরে কোনো দাবি রাখবেন না, পৃথিবীর সম্পদ কিছু না, কবরে যারা যায় তারা নিরুপায়।
ওকে,
এইটা আপনার পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
আর যদি ভিতরে রেন্টি দিয়ে নেন তাহলে পড়বে 18,500 টাকা।
ওকে, ওই পাশে আরও একটা দেখতেছি, শাড়ি ড্রেসিং।
এটা একটা শাড়ি ড্রেসিং, হ্যাঁ, এটাও পড়বে 22,000 টাকা।
ওকে,
হ্যাঁ, ভিতরে রেন্টি দিয়ে পড়বে 16,500 টাকা,
ভিতরে রেন্ডি কাঠ দিয়ে নিলে পড়বে 16,500 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, এই পাশে কিন্তু সোফা দেখতে পাচ্ছি ভাই, এগুলো সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের।
আচ্ছা দেখেন খুবই চমৎকার। কয় সিট এটা?
এটা 221
2 to 1, 5 seat. Price কত পড়বে?
প্রাইস। এটা নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের, হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন।
এটা যদি নেন আপনাদের জন্য দাম পড়বে ফিক্সড প্রাইস 32,000 টাকা।
ওকে জি, ফিক্সড 32,000 টাকা হলে সম্পূর্ণ সেটটা নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, আর এর ভিতরে যদি আপনারা অন্য কাঠ দিয়ে নেন, কেরাসিন কাঠ অন্য অন্য কাঠ দিয়ে নেন, তাহলে সেই ক্ষেত্রে এটা দাম পড়বে 25,000 টাকা, 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 25,000 টাকা পড়বে,
আর যদি সব সেগুন নেন তাহলে দাম পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ, এইটা বা ওইটা।
আচ্ছা, এরপরে এইখানে দেখতে পাচ্ছি একবারে সলিড কাঠের মধ্যে দেখেন Victoria.
Victoria model, Victoria model বানানো চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা।
আচ্ছা, 5 সিট না?
হ্যাঁ, 2 2 1।
2 to 1। এটা কেমন প্রাইস পড়বে?
এটা যদি নেন 55,000 টাকার ভিতর দিতে পারবো, 55,000 টাকা দিতে পারবো।
55,000 টাকার মধ্যে ফুল সেটটা কিন্তু আপনি নিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এটার ভিতরে যদি কাঠের মান একটু কম করেন, কাঠের মান কম হয়ে যাবে, তাইলে আপনারা নিতে পারবেন আর একটু কমের ভিতরে 45,000 টাকার ভিতরে।
জি জি,
আর কাঠের মান যদি কম না করেন তাইলে 55 নিচে দেওয়া যাবে না, কারণ আমি কইছি, হ্যাঁ এই জন্যই বলছি যে কাঠের মান ভালো করলে টাকার দিতে হবে।
45,000 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, ওকে, কাঠের মানটা যদি ভালো নেন। আচ্ছা, বা এরপরে দেখেন চমৎকার একটি খাট দেখতে পাচ্ছি এখানে, 5 ফিট 7 ফিট না?
আচ্ছা, এরপরে 5 ফিট 7 ফিট। হ্যাঁ হ্যাঁ, 5 ফিট 7 ফিট,
আচ্ছা, 5 ফিট 7 ফিট এই খাটের কেমন প্রাইস পড়বে?
5 ফিট 7 ফিট খাট, এটা নিতে পারবেন 22,000 টাকা।
22,000 টাকা। সুকেসটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই, দেখেন।
এই সুকেসের কিন্তু ড্রেসিং টেবিল আছে, আগেই বলছি ড্রেসিং টেবিল সেট আছে, ফুল সেট আছে, যেহেতু সেট নিতে চায় সেট দেওয়া যাবে।
আচ্ছা, পুরো সেট আছে। আচ্ছা দেখ, এই ডিজাইনটা নিলে কেমন প্রাইস পড়বে ভাই?
এই ডিজাইনটা যদি নেয়, এই ভিতরে বাইরে সব সেগুন হবে, দাম পড়বে হলো 45,000 টাকা।
ওকে,
আর ভিতরে যদি অন্য কাঠ নেয়, বাইরে সেগুন আর ভিতরে যদি অন্য কাঠ নেয়, তাহলে সেই ক্ষেত্রে রাখতে পারবো 35,000 টাকা।
45,000, 35,000 টাকা তাইলে রাখা যাবে নাকি?
হ্যাঁ, এটা খুব গুণগত মান ভালো, আগেই বলতেছি ভালো ভালো।
ওকে, হ্যাঁ দেখেন খুবই চমৎকার, একবারে খুবই চমৎকার একটা কাঠ আর কি দেখেন।
4 পাল্লা।
আচ্ছা, এরপর যদি আমরা সামনে চলে আসি, দেখেন এখানে দেখতে পাচ্ছি আরো একটা চার পাল্লার সুকেস, দেখেন খুব সেট আছে না?
হ্যাঁ, এটারও সেট আছে, সেট আছে, কিন্তু এটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে আমার 45,000 টাকা।
আচ্ছা,
আর যদি ভিতরে যদি সেগুন না দিয়া যদি অন্য কাঠ নেয়, তাহলে আপনার জন্য রাখতে পারবো সেই 35,000 টাকা। আর এটা বিক্রি হয়ে গেছে 45,000 টাকা, সমস্যা নেই, সেট আছে, দেওয়া যাবে।
35,000 টাকা। ওকে ওকে, দেখেন। আচ্ছা, এই পাশে একটা সোফা দেখতেছি, দেখেন এই যে দেখেন খুবই চমৎকার একটা সোফা দেখতেছি। আচ্ছা, এই সোফাটা কেমন প্রাইস পড়বে?
এই সোফাটা যদি নেন কোনো দামাদামি করবে না, ফিক্সড প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000 টাকা পড়বে এই ফুল চিটাগাং।
হ্যাঁ, ফুল চিটাগাংয়ের, খুব সুপার কোয়ালিটির। হ্যাঁ
ওকে দেখেন। আচ্ছা, এরপরে দেখেন চমৎকার একটি খাট আছে, 6 ফিট বাই 7 ফিট না?
হ্যাঁ,
Leg side head side same design করা আছে। দাম কেমন পড়তেছে?
এটা নিতে পারবেন হলো যায় 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, পিছনেও কিন্তু আরেকটা আছে দেখেন, এই যে দেখেন।
এটা কিন্তু 2.5 ইঞ্চি মোটা, পাতারও 2.5 ইঞ্চি মোটা।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা যদি নেন 55,000, 55, হ্যাঁ 55।
55,000 টাকা পড়বে না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এরপরে ভাইয়ের পিছনে দেখতেছি চমৎকার দুই পাটের আলমারি, দেখেন এই পাশে একটা ডিজাইন, এই পাশে একটা ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনটি একটু কথা বলি আমরা, ভিতরটা একটু দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে সেলফ করা আছে, ডয়ার আছে, হ্যাঙ্গার আছে, সব ফ্যাসিলিটি দেওয়া আছে ভিতরে দেখেন। আচ্ছা, দুই পাটের এই আলমারিটা নিলে ভাই কেমন প্রাইস পড়বে?
একটু দয়া করে একটু ক্যামেরাটা নিয়ে আসেন।
জি,
এই কাঠগুলো দেখেন আপনি, চিটাগাংয়ের কাঠ যদি অ্যাকুরেট কাঠ দেওয়া হয় তাহলে সুপার কোয়ালিটির মাল দেওয়া হবে।
ওকে, হ্যাঁ,
এই আলমারিটা নিতে পারেন 35,000 টাকা।
35,000,
আর যদি সুপার কোয়ালিটি না নেন 28,000 টাকার ভিতরে পাওয়া যাবে।
28,000 টাকার মধ্যে।
হ্যাঁ, এটা সুপার কোয়ালিটির মাল।
ওকে, সুপার কোয়ালিটির মধ্যে।
হুম
আচ্ছা দেখেন খুবই চমৎকার একটা দুই পার্টের আলমারি, খুবই সুন্দর লাগতেছে দেখতে মাশাআল্লাহ। দেখেন এটা কেমন প্রাইস পড়বে?
এটাও নিলেও আপনার 35 রাখতে পারবো। হ্যাঁ 35, এটা একটু রাখা লাগে বেশি, তারপর আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম।
35,000 টাকা রাখতে পারবেন নাকি? ওকে, আচ্ছা এরপরে দেখেন আরেকটা চমৎকার আরেকটা খাট আছে। আচ্ছা, এটা 6 ফিট বাই 7 ফিট না?
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, এটা রাখতে পারবো 35,000 টাকা।
আচ্ছা, এটা কেমন প্রাইস পড়বে? 35,000 টাকা না?
সেম পাকা, সেম পাকা কিন্তু, সেম পাকা।
আচ্ছা, leg side head side same করা, দেখেন প্রাইস পড়বে 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা।
আচ্ছা দেখেন তিন পার্টের আলমারিও আছে এখানে, ফুল সেট আছে।
এটার কিন্তু ফুল সেট আছে, এটা ফুল সেট আছে, কাজ চলতে আছে, ফুল সেট আছে এবং অর্ডারই আছে বিয়ার পার্টির।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা অর্ডারই না?
ওকে ওকে, আমরা ভিতরটা একটু দেখি আপনাদেরকে।
এটা অর্ডারই, আমি একটু ভিতরে দেখাই দিই, এটা অর্ডারই।
এই যে দেখেন সেলফ আছে, ড্রয়ার আছে, মানে এইগুলো আসলে ভিতরের অপশনগুলো কাস্টমার যেভাবে চায় তাকে ওইভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে দেখেন, একটু দয়া করে দেখেন, এই সিরিয়াল মধ্যে দেখেন,
এই যে দেখেন, ওকে, ভিতরের অপশনগুলো দেখেন। তিন পাটে এটা নিলে কেমন প্রাইস পড়বে ভাই?
65,000 টাকা পড়বে,
তিন পাটেরটা যদি নেন তাহলে প্রাইস পড়বে 65,000 টাকা না?
65,000।
আচ্ছা দেখেন সম্পূর্ণ সেগুন কাঠ হবে তো ভাই? আচ্ছা সম্পূর্ণ।
সম্পূর্ণ সেগুন। আর যদি ভিতরে যদি গামারি নেয় অথবা শাড়ি রেন্টে নিয়ে নেয় আর বাইরে সেগুন থাকবে, সেই ক্ষেত্রে আমরা 55-এর ভিতরে রাখতে পারবো।
ওকে
আমি কিন্তু আগে বলছি এগুলো কিন্তু সুপার কোয়ালিটি, এটা কিন্তু অর্ডারি মাল, অর্ডারি মাল, অর্ডারি মতো। রেডিমেড কম হয়ে যাবে, রেডিমেড 45, 55 এর ভিতরে পাইবে, কিন্তু অর্ডারি মাল নিলে সুপার কোয়ালিটি সব ভিতরে বাইরে সব সেগুন হবে, 65,000 টাকা লাগবে।
ওকে, হ্যাঁ 65,000 টাকা। আচ্ছা এই পাশে কিন্তু খুবই চমৎকার একটি খাট দেখতে পাচ্ছি, দেখেন খুবই চমৎকার একটি খাট। খাটটা কেমন প্রাইস পড়বে ভাই নিলে?
খাট এটা যদি নেয় ফিক্সড প্রাইস পড়বে 35,000 টাকা।
এটা নিলে ফিক্সড প্রাইস পড়বে 35,000 টাকা।
হ্যাঁ, এটা আগে বলি সুপার কোয়ালিটি, super quality, এ কোয়ালিটির কাঠ।
সুপার, মানে একবারে এ কোয়ালিটির কাঠ যেগুলো,
আর যদি এটার ভিতরে কমে নেয় তাহলে কমে নিলে আরও কমে দেওয়া যাবে, আরও কমে দেওয়া যাবে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
আরো কমে দেওয়া যাবে না? আচ্ছা এরপরে এখানে দেখেন একটা সোফা দেখতে পাচ্ছি আপনার, এটা হচ্ছে 5 সিট।
3 3 3 1 1
আচ্ছা নিচেরটা হচ্ছে 3, উপরে আছে 1 1।
1। হ্যাঁ,
দেখেন এটা কেমন প্রাইস পড়বে ভাই?
এটা যদি নেয় আপনার জন্য ফিক্সড প্রাইস পরে সিম্পলের ভিতরে 38,000 টাকা।
38,000 টাকা হলে এই সম্পূর্ণ সেটটা আপনি নিতে পারবেন নাকি?
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ,
এইখানে দেখেন সিম্পল ডিজাইনের মধ্যে একটা খাট আছে, দেখেন খুবই সুন্দর লাগতেছে, 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
Price কত পড়বে এটা?
এটা ফিটনেসটা দেখেন, এটা 3250 টাকা কেপির কাঠ দিয়ে করা হয়েছে, কাস্টমার কাঠ দেখে তারপর এটা করা হয়েছে।
আচ্ছা ওকে, প্রাইস কত পড়বে?
এটা ফিক্সড প্রাইস পড়বে 38,000 টাকা।
38,000 টাকা।
হ্যাঁ,
ওকে, এরপরে যদি দেখি এখানে দেখেন চমৎকার একটি ওয়ার্ডরোব দেখতেছি। আচ্ছা খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব। ভাই সাইজটা কি ওয়ার্ডরোবের?
এটা হলো যায় 4 feet by 5 feet, 5 feet.
4 feet by 5 Feet.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন খুবই সুন্দর লাগতেছে দেখতে, মাশাআল্লাহ। আচ্ছা ডিজাইনটা দেখেন, প্রাইস কত পড়বে এটা?
এটা যদি নেয় 26,000 টাকা রাখা যাবে, রাখা যাবে।
26,000 টাকা রাখা যাবে নাকি?
এটা যেভাবে বানানো আছে, এটার ভিতরে যদি হাই কোয়ালিটির ভিতরে নেয় তাহলে নিতে হবে 35,000 টাকা।
জি 35,000 টাকা, মানে এইটা চেয়ে আরো হাই কোয়ালিটি করে নিতে।
এটার ভিতরে হাই কোয়ালিটি, এটার ভিতরে গামারি আছে, এটা একটু কম আছে।
ওকে আচ্ছা এখানে দেখতেছি ডাইনিং টেবিলের কালেকশন আছে দেখেন। আচ্ছা ডাইনিং টেবিলের ডিজাইনগুলো দেখতেছি। ডাইনিং টেবিল কোনটা কেমন প্রাইস পড়বে একটু বলে দেন আমাদেরকে ভাই।
এটা যদি নেয় ভাই, এটা কিন্তু সিম্পলের ভিতরে দেখেন, একেবারে সিম্পলের ভিতরে দেখা যায়।
জি
এটা যদি নেয়, এটা কিন্তু চিটাগাঙের সেগুনের ভিতরে, পায়াগুলো দেখেন কিন্তু ভাই, এটা সিম্পলের ভিতরে একেবারে মানে একেবারে মানুষ বেশি নকশা পছন্দ করে না সিম্পলের ভিতরে ভাই।
হ্যাঁ আচ্ছা এই যে একবারে সলিড পায়া, হ্যাঁ
হ্যাঁ, এটা যদি নেয় আমরা রাখতে পারবো ফিক্সড 35,000 টাকা।
ফিক্সড 6 চেয়ারের 35,000 টাকা হলে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, রাখতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরপর আরেকটা ডিজাইন দেখতেছি এইখানে দেখেন, এটাও 10 মিলি গ্লাস দিয়ে সেম 6 চেয়ারের। প্রাইস কত পড়বে এইটা?
এটাও আপনার জন্য 35,000 রাখবো।
35,000 টাকা পড়বে। এইটা যদি নিতে চান তাহলে এইটাও 35 রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও চিটাগাং।
এর আরেকটা ডিজাইন, এইটাও কি 35 নাকি ভাই?
না না, এটা 45-এর নিচে পারা যাবে না।
এইটা 45-এর নিচে পারা যাবে না, না?
না না, এটা 45-এর নিচে পারা, এটা পিতল দিয়ে নকশা করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে জি জি দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে, মাশাআল্লাহ।
কাঠের কোয়ালিটি সুপার কোয়ালিটি, আগেই বলছি সুপার কোয়ালিটির কাঠের দাম বেশি।
আচ্ছা এই পাশে দেখেন, এই পাশে এই যে একটা খাট দেখতেছি, এই খাটটা খুবই চমৎকার লাগতেছে দেখতে, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। কেমন প্রাইস পড়বে ভাই?
হ্যাঁ, এটা কিন্তু সলিড কাঠের ভিতরে।
সলিড কাঠের মধ্যে করা আছে,
এটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকাও এইটাই নেওয়া যাবে, 38,000 টাকা হলে আর কি।
হ্যাঁ, 38,000 টাকা নিতে পারবে।
ওকে দেখেন এখানে আছে 4 পার্টের একটা সুকেস।
এই যে দেখেন,
এই যে দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার লাগতেছে। প্রাইস কেমন পড়বে এটা?
এটা নিলে পরে 45। আর ভিতরে যদি আপনার ওই যে রেন্টি দিয়ে নেয় অথবা গামার দিয়ে নেয় তাহলে দাম পড়বে হইলো 35,
45,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, ভিতরে রেন্ডি বা গ্রামারি দিয়ে নিলে 35,000 টাকা পড়বে নাকি?
35। হ্যাঁ,
আচ্ছা, এই পাশে কিন্তু দেখেন আরেকটা দেখতেছি চমৎকার আরো একটা খাট। দেখেন এই যে কত সুন্দর লাগতেছে ডিজাইনটা। আচ্ছা, লেগ সাইড হেড সাইড কত সুন্দর করে ডিজাইন করা। প্রাইস কত পড়বে এটা ভাই?
এটা 35,000 টাকা নিতে পারবেন, নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
35,000 টাকা হলে নিতে পারবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এইখানে দেখেন খুবই চমৎকার আরেকটা সুকেস আছে দেখেন।
এই যে সুকেসের সাথে ওই যে ড্রেসিং টেবিল সেট মিলানো আছে, হ্যাঁ মিলানো সেট, এটা নিতে পারবে 45,000 টাকা।
আচ্ছা, ড্রেসিং টেবিল ওই পাশে আছে। আচ্ছা, এটা কত পড়বে? 45,000 টাকা।
হ্যাঁ,
মানে তাদের এই শোরুম ছাড়াও তাদের এই পাশে কিন্তু তো রাস্তার ওই পারে গোডাউন আছে, ওইটা হচ্ছে কম দামি গোলার খাট।
ওই যে কাঠের, কাঠের ওটা কম দামের কাঠের কাঠ, রেন্টি কাঠের, হ্যাঁ রেন্টি কাঠ, হ্যাঁ সব ধরনের ফার্নিচার, সব ধরনের ফার্নিচার।
আসলে মানে আপনাদের এখানে সব ধরনের ফার্নিচার বা সব ধরনের কালেকশনই নেওয়া যাবে, কম দামি বা বেশি দামি।
আমরা ওইগুলো পাইকারি বেশি, একেবারে মনে করেন বরিশালে বিভিন্ন পয়সার হাট, বিভিন্ন জায়গায় আমাদের কাছ থেকে পাইকারি নেয়,
ও আচ্ছা, হ্যাঁ জি। আচ্ছা, এইগুলো হচ্ছে সম্পূর্ণ পাইকারি নেয় নাকি?
এই পাইকারি দেয়। হ্যাঁ পাইকারি 16 থেকে শুরু করে 25 পর্যন্ত আছে, সব এক তক্তার।
ওকে, আচ্ছা, চাইলে কিন্তু আপনারা আসলে এইগুলো দেখতে পারেন বা ছবি চাইলে এগুলো কিন্তু আপনাদের ছবি দিয়ে আমরা দেখাইতে পারি। আচ্ছা ভাই, আপনাদের এইখানে যদি সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন আমাদেরকে।
এটা লোকেশন হচ্ছে বরিশাল বিভাগ, গৌরনদী থানা, আকুলজেরা রোডের মোড়ে, TNT মোড়ে
হ্যাঁ, ওকে, তো আপনারা চাইলে আসতে পারেন, স্ক্রিনে দেখার নাম্বারে চাই তাদের সাথে কথা বলে আলোচনা করে নিতে পারবেন, সারা বাংলাদেশে তো দিতে পারবেন নাকি?
দিতে পারবেন। আর অর্ডার যারা দেবেন প্লিজ দয়া করে, আগের বার অর্ডার দিয়েছেন প্রচুর, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি চাই না যেন আমার সন্তানরা যেন হারাম টাকা কামাই করে খায়। ব্যবসা যে যে কাজ করে, নবীরও কাজ করছে, আমাদেরও কাজ করতে হবে। তবে বিশ্বাস আস্থা নিয়ে আমাদেরকে একটু সময় দেবেন, সময় দিলে আপনাদের কাজগুলো আমরা এই টাইম মতো আপনারা দিতে পারবো। আর আশা করি যেটা নিয়ে কথা হবে সেই মালটা বিশ্বাস করে দেবেন। মার দোয়া নিয়ে আসছি, 10 জনের দোয়া নিয়ে আসছি, কেউ ঠকাইতে আসি নাই। ব্যবসা শিখছি, ব্যবসা করে খাবো। বাবাই করছে ব্যবসা, আমরা করতেছি, আমাদের ছেলে সন্তান যারা আছে ওরাও ব্যবসা করবে, আল্লাহ হায়াত পয়সা দেন। তো আমার একটাই লাস্ট কথা থাকবে, আপনারা অর্ডার দেন, খোলা মনে নিশ্চিন্ত অর্ডার দেন, নাহলে ভিজিট করেন, দেখেন শোনেন, অর্ডার দেন, ইনশাল্লাহ আপনাদের মালগুলো দিতে পারবো।
তো দর্শক, আমাদের আজকের এই ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল একটা ভিডিও ছিল। তো এত সুন্দর একটা ভিডিও আমাদেরকে উপহার দেওয়ার জন্য আমি বিলাল ভাইকে বিশেষ করে এত সুন্দর একটা মানুষকে আমি বিশেষভাবে উপহার দিতে চাই। তিনি খুবই ভালো একটা মানুষ এবং খুবই ভালো একটা মজার মানুষ ভাই আসলে। আর এত সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমরা আসলে তাকে এবং তার পরিবারকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।